মুর্শিদাবাদের বেলডাঙায় আবারও জ্বলে উঠছে বিতর্কের আগুন। বাবরি মসজিদ নাম নিয়ে কেন এত উত্তেজনা? kartik maharaj কি বললেন স্পষ্ট ভাষায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মুর্শিদাবাদের বেলডাঙায় সৃষ্ট বিতর্ক নিয়ে। বিধায়ক হুমায়ুন কবির যেখানে একটি মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছিলেন, কিন্তু মসজিদের নাম বাবরি মসজিদ। এই নামটি শুনেই শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। কেন্দ্র সরকার থেকে শুরু করে স্থানীয় ধর্মীয় নেতারা পর্যন্ত এই নামের আপত্তি জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, আপত্তি কি মসজিদ নিয়ে নাকি তার নামটা নিয়ে? এই বিষয়ে সাফ জবাব দিয়েছেন পদ্মশ্রী প্রাপ্ত ধার্মিক নেতা kartik maharaj. তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি একজন সনাতন ধর্মাবলী, মন্দির মসজিদ তৈরি নিয়ে আমার কোনো আপত্তি নেই। প্রত্যেকেরই তার ধর্ম পালনের অধিকার আছে, কিন্তু বাবরি মসজিদ নামটা আপত্তি আছে। kartik মহারাজের ভাষায় এই নামটির সঙ্গে জড়িয়ে আছে অনেক বিতর্ক, অনেক ইতিহাস। উনিশশো বিরানব্বই সালের অযোধ্যা সেই ঘটনা এখনও সবার মনে তাজা রয়েছে। তাই নামটি বাদ দিয়ে অন্য কোনো নাম রাখলেই সব সমাধান সমাধান হয়ে যেত। লক্ষণীয় বিষয় হলো, তিনি মসজিদ তৈরিতে নয়, শুধুমাত্র নামটি নিয়ে আপত্তি জানিয়েছেন। এটাই তার বক্তব্যের মূল সুর। কিন্তু এই ঘটনার পেছনে রাজনৈতিক সংযোগ কতটা? kartik maharaj জানিয়েছেন, হুমায়ুন কবির টিএমসিতে ছিলেন, তারপরে বিজেপিতে এসেছিলেন। মানুষ হিসাবে আমাদের সঙ্গে তার সম্পর্ক ভালোই, কিন্তু তবে তিনি আরও বলেন, হুমায়ুন যখন তিরিশ শতাংশ এবং সত্তর শতাংশ নিয়ে বিতর্ক করেছিলেন, তখনই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বোঝানো উচিত ছিল। এখানে kartik maharaj একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, সত্যি বলতে হিন্দুরা মুসলিমদের দেশ থেকে তাড়িয়ে দেবে বা মুসলিমরা হিন্দুদের দেশ থেকে তাড়াবে, এই ধরনের ধারণা এখনও বাস্তবে নেই। আমাদের একসঙ্গে থাকতে হবে। এই বক্তব্য থেকে তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে রয়েছেন। তবে এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? প্রথমত, ধর্মস্থান নির্মাণে কারো আপত্তি নেই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবারই ধর্মীয় অধিকার সমানভাবে রয়েছে। দ্বিতীয়, বিতর্কিত নাম বা প্রতীক ব্যবহারে সংবেদনশীল হওয়া জরুরি। বাবরি মসজিদ নামটি ভারতের ইতিহাসে একটি বেদনাদায়ক অধ্যায়ের সঙ্গে জড়িত। তৃতীয়, রাজনৈতিক নেতাদের দায়িত্বশীল আচরণ করা উচিত, বিতর্ক এড়ানোর চেষ্টা করা উচিত, তবে সৃষ্টি নয়। kartik মহারাজের মতে ধর্মীয় নেতারা যখন সম্প্রীতির বার্তা দেন, তখনই সেটা সমাজের জন্য আশার আলো দেখে। তিনি সরলভাবে সমস্যা সমাধান দেখিয়েছেন, নাম পরিবর্তন করলে সব সমস্যা মিটে যেত। তো দর্শক, এই ছিল আজকের বিতর্কিত বিষয়ের বিস্তারিত বিশ্লেষণ। আপনার মতামত কি? এই নামটি কি পরিবর্তন করা উচিত নাকি এই নামটি রাখা উচিত? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।